সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সাথে প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদের দেখে নেবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
এই তো ভালো রাখছি, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। আপু কি বিয়ে শাদী হয়েছে?
হয়েছিল।
আমি পাশে ঘুমাই না নাকি?
না, পাশে ঘুমাইলে কি আর প্রতিদিন আসতাম।
আচ্ছা, কি হয়েছে স্বামী?
চলে আসছি।
ভুলে গেছে। কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
এই তো ৩.৫ বছর।
3.5 বছর ধরে স্বামী ছাড়া। এখন কি বিয়ে শাদী বসবেন?
বসবো, ভালো মনে মানুষ পাইলে।
ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ,
অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি ভালোবেসে বিয়ে করতে চায়
ভালোবেসে বিয়ে করলে তো ভালোই হয়।
রাজি আছেন?
রাজি আছি।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
না, আবার লেখাপড়া জানি না, আমি খালি সেলাই মেশিনের কাজ জানি। কেউ যদি বিশ্বাস না যায়, আল্লাহ ছাড়া তো কেউ করে না যে শরীর করে কাজ জানি কি না জানি।
তাই?
হ্যাঁ, কেউ মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে আপনার? মেয়ে আছে না? এখন কি কাজ করেন বলুন?
এখন তো সেলাই মেশিনের কাজ করি, টুকটাক সংসার চলে না, মানুষের কাজ করি।
সংসার চলে না।
নিজের নিজের মেশিন থাকলে নিজের কাজ করলে সংসার চলতো।
কতদিন ধরে স্বামী ছাড়া আছে?
স্বামী ছাড়া আছে ৩.৫ বছর।
3.5 বছর ধরে স্বামী ছাড়া। আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
এমনিতে বাবা মা সবাই আছে, কিন্তু যার যার মতন থাকে। বাবা মা বুড়ো হয়ে গেছে, তাদের আরো দিতে হয়, টানতে হয়।
বাবা মা বয়স হয়ে গেছে।
হ্যাঁ,
এখন ছেলে মেয়ে হবে তারও?
বিয়ে শাদী হইলে তো হইবই, একটা দুটার জীবন কাটে না।
আচ্ছা, এক বিয়ে তো ধরা খেয়েছেন, এখন কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য? আপনার মনের ইচ্ছাটা কি?
মনের ইচ্ছা যে আমার কষ্ট বুঝবো, আমার সুখ দুঃখ ভাগ করে নিব, তার সুখ দুঃখ আমি ভাগ করে নিব। মনের কথা মনের কথা মনের কথা যদি সে বোঝে পড়ে, তার মনের কথা আমি বুঝতে পারবো।
কারেক্ট, মনের কথা যদি বুঝতে পারে তার সব কিছু দেওয়া যাবে, ঠিক না?
হ্যাঁ,
রাত্রে ঘুমান কয়টায়?
ঘুমাই যে 10টা বাজে, 10টার আগে ঘুম ধরা
10টা বাজে? তাহলে তো মোটামুটি তেমন জাগেন না আপনি।
না, বেশি জাগি না।
তাহলে আপনার সাথে কথা বলবে কিভাবে?
সমস্যা না, যে আমার পাশে থাকবো সে, তার সাথে আমি দিনেই কথা বলবো।
কি কথা বলবেন? ফ্রি টাইম পাবেন আপনি?
আমি ফ্রি সারাদিনই থাকি, রাত 10টা পর্যন্ত ফ্রি থাকি।